বিনীতভাবে অনুরোধ করি আর স্কুল কর্তৃপক্ষ, স্কুল মালিক এবং স্কুলের প্রিন্সিপাল, স্টাফ এবং গ্রামের মানুষ, ওয়ার্ড মেম্বার সহ সবার কাছে অনুরোধ করি আর আবারও যে কচিকাঁচা শিশু যারা আছে তারারে পরীক্ষাটা <clears throat> দোয়াইয়া সিস্টেম মতো তারারে স্কুল নেন। আর নাইলে তারা দেখা দেখি তারা যে মাইন্ডও যেখান ঢুকবো যে আমার আত্মসম্মান, তারাও তো আত্মসম্মান আছে, তারাও তো মনে একটা দুঃখ পাইছে যে আমি পরীক্ষা দিতাম পারছি না। তাই এই কথাটা কইছেন, তাই ফ্যামিলি অসুস্থ, যেটা আগে যাই হোক,
ক্যান্সার বেমারি।
অসুস্থ। এই ধরনের দুর্বল মানুষের প্রতি এই ধরনের করাটা মোটেই উচিত না। তো যাই হোক, আমি বিনীতভাবে অনুরোধ করি আর আপনারা আর আচ্ছা খানবে না। আমি আজকে ভিডিও প্রথমে শুরুতে আমি সবার কাছে অনুরোধ করিয়া, যারা ভিডিওটা দেখবা একটু আপনারা যদি দেখেন তো দেখলে সমস্যাটা সমাধান করবার চেষ্টা করবার। আমি 100% আশাবাদী যে কখনো মানুষ সচেতন আছেন যে যে কোনো জিনিস যখন সমস্যা সমাধানের পথে আগুয়ে যায়। তো যাই হোক, আমার এই বাইরে আপনারা চিন্তা ইয়ে তদঞ্চলের মধ্যে চিন্তা তাই তাই না দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাটারে প্রাইভেট স্কুলে পড়াইরা কিতার লাগিয়া তারা এখান থেকে বার করিয়া দিলে এটা, কিন্তু <clears throat> যে বার করিয়া দিছেন তাই না গেছে। আমি হাত জোর করে অনুরোধ করি আর দাদা ভাই, আপনারা তো ছেলে মেয়ে আছে, আপনারা রুজি কররা, আপনারা ভূত ভবিষ্যতের বাচ্চারা ভূত ভবিষ্যতের লাগিয়া চিন্তাধারা কররা, তারা কিন্তু সেম অধিকার তার বাবারও নাইনি বা তারারও নাইনি যে তারা একটা লাইন অক্ষর শিখতো এবং অক্ষর একটু পড়াশোনা করতো। হয়তো বা আপনার কাছে হয়তো বা আপনার রাগ হইছে, কিন্তু বাচ্চারার সাথে তো রাগ করে লাভ নাই। <clears throat> বাচ্চারা কিতা ভুল করছে আর গার্জিয়ানদের সাথে আপনার কি হইছে কিনা আমি গার্জিয়ানদের কাছ থেকে শুনবো। আবার <clears throat> আপনার নাম?
হিজুর রহমান।
হ্যাঁ, পেশায়?
আমি লেফের কাজ করি।
কি হয়েছে আপনার বাচ্চারার সাথে?
আমার বাচ্চাটা স্কুল থেকে উঠে দিতে দেখা যায় হইছে পয়সা পাইতো হইয়া। আমার
কোন ক্লাসে পড়ে তারা?
আমার এটা হইল কি কমানো আর এটা হইল কি ফাইভ ফোর।
হ্যাঁ, দুইজন?
দুইজন।
হ্যাঁ, কোন সময়? পরীক্ষার সময়?
পরীক্ষার সময় স্কুল থেকে উঠে দিছে।
পরীক্ষা দিতে দিছে না?
পরীক্ষা আমার হুরদায় দিছেন না।
<clears throat> কিতার লাগে?
তারা পয়সা পাইতো কইছে।
স্কুল কর্তৃপক্ষ?
স্কুল কর্তৃপক্ষ।
আগে বিগত দিন আপনি পয়সা দিছিলেন?
আমি টোটাল পয়সা দিয়ে দিয়ে আইছি। যখন আমি মনের লক্ষ্য আমার সকল সৰুতাই স্কুলে সরকারি স্কুলে হরিতরা, তখন এটা তো ছোট, তখন আমার এই যে মেয়ের যেটা বাড়িতে গিয়ে বললে বেরিয়া ধরছইন যে দেখা যায় সরকারি স্কুলো দেওয়া বাদ দেও, আর আমরা এখানে পড়া ভালা হইব, আমরা ওখানে দিলেও আর তুমি তোমার বুঝিয়া পয়সা দিও, তুমি তো গরিব মানুষ। ও আমি আমার একটা বুঝ দিয়া মনে করলো পয়সা অলরেডি তার দিয়া গেছি। আর এখন তার ভাইর লগে মনে করলো লেনদেন ওটা লাগার কারণে আজকে আমি আইনের মারফতে মনে করলো ন্যায় বিচার পাইছি, আইনের মারফতে এটা শেষ হইছে। এখন শেষ হওয়ার পরে হিরিয়া তার ভাইয়ে দাবি করে আমার কাছে 50,000 পাইতো, আর হেও স্কুলের পয়সা পাইতো, আমার ইজ্জত নিয়ে তারা খেলামেলা করে।
আচ্ছা, তে <clears throat> তখন আপনার গ্রামের মানুষে বা পাড়া প্রতিবেশী বা স্কুল কর্তৃপক্ষরে জানাইছেন যে বাচ্চাটারে তাহলে বার করে দিলা?
ওই আমার মেম্বারদেও আমি জানাইছি, আমার প্রতিবেশী মানুষরেও জানাইছি যে দেখা যায় আমার বাচ্চারারে দেখা যায় স্কুল থেকে উঠে দিছইন, আর আমার কাছে বলে পয়সা পাইতা কইয়া আমার বাচ্চাটা পয়সা দিছইন না।
যখন আপনি পয়সা যখন দিছেন, তখন তারা কোনোদিন বিল উল বা রসিদ?
না, আমার এটা কিচ্ছু দিছইন না আজ দিন পর্যন্ত।
কয় বছর আগে ভর্তি করাইছেন স্কুল?
আজ 3 বছর হয়ে যাওয়ার করে।
তখন আপনার ব্যক্তিগত দোকানদারের লেনদেনের লাগিয়া বাচ্চারার লগে স্কুল থেকে বার করে দিয়েছেন, ওটাই তো মূল কথা।
ও, ওটাও।
তখন আপনি কিতা চাইতেন?
এখন আমি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে আমি বিনম্র অনুরোধ করি আর যাতে আমি সঠিক বিচারটা পাই। আমার মান সম্মান নিয়ে তারা খেলামেলা শুরু করছে। আর আগেও আমি আইন আতো লইছি না, কেনে আমি আইনের মারফতে গিয়া দেখা যায় মনে করলাম আইনে আমার টাকাটা উদ্ধার করে দিছে। তখন আইনের আমার স্যারে কইছইন দেখা যায় আমি অমুক কইয়ার এর বাদেও গালিয়াইছি। এটা তো মনে করলো ইনো মধ্যস্থতার মাঝে দেখা যায় কম্প্রোমাইজের মধ্যে আইনের মাধ্যমে আইয়া এটা শেষ হইছে। ওখানে শেষ হওয়ার পরে আজকে হিরিয়া ষড়যন্ত্র আমার উপরে আরম্ভ করছেন।
তো যাই হোক, আমি আগেও কইছি, আর তারার কথাটা অল্প কথাটা যেহেতু একটু মনো দুঃখ পাইছে না, বাচ্চা লই আইছেন। আর তো তারা আগে প্রশাসনের জেলাত যাইতে আসিলা। তো যাই হোক, আমি তখন এখানে পাইছি, পাইয়া কইছি যে ঠিক আছে, তুমি যাওয়া লাগতো না। আর <clears throat> আমি বিনীতভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করবো, তখন যেরকম আপনার কাছে কইয়া এই কথাটা তেনরে কইয়া আমি আনছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কওয়ার মূল কারণটা হইছে কি, দেখুন কে কারে কতদিন কইব, যেহেতু প্রবলেমটা সলভ হইছে না। দেখুন স্কুল করছে মানষে সমাজের একটা ভালো চিন্তাধারা লইয়া, সমাজের একটা ডেভেলপ হইতো। <clears throat> হয়তো বা তাই ফাইন্যান্স করে, কে মালিক আমি জানি না, এবং কমিটি আছে। বিনীতভাবে অনুরোধ করবো, দেখুন ব্যক্তিগত দরবার এক জিনিস, আর বাচ্চারারে লইয়া খেলামেলা করাটা আগে টোটালি অনুচিত। যাই হোক, আমি আমার হিফজুর ভাইরে আমি আমার বাড়ির সামনের দিকে যাইরা পাইছি, আর আমি কইছি তখন তাই কোনো অবস্থায় মানতে রাজি না, কোনো অবস্থায় মানতে রাজি না। তো যাই হোক, আমি শেষ পর্যন্ত কইছি যে আমি তোমারে প্রশাসনের কাছে লইয়া যাইমু, আর আমার ঘর থেকে আমি ফাটাইয়া দিমু, আর আমি তোমার বাচ্চারে এই স্কুল কর্তৃপক্ষরা আইয়া তোমার বাচ্চারে তোমার বাইর থেকে গাওয়ালায় মিলিয়া তোমারে নিবা। তো এই হিসাবে আমি তখন আপনারা কইবা কেউ কেউ যে সব সময় ফেসবুকও আইয়া মাতি দিলে, তো ব্যাপারটা এই জায়গা না, তাই আমি সান্ত্বনা দিবার লাগিয়া, যেহেতু মানুষের দুঃখ পাইছে, মন হয়তো বা ভাবতে পারে যে আমার স্কুলের সাথে কোনো সম্পর্ক আছে বা খের সাথে, ওই বিষয়টারে আমি বুঝাইছি ও কথাটাই যে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি তোমার বাচ্চারে আইনের দ্বারা পৌঁছাইমু, আগে আইনের কাছে বিচার দেওয়ার লাগিয়া, আর গ্রামের কাছে এবং স্কুল কর্তৃপক্ষের কাছে এবং সমাজের কাছে। তো এই হিসাবে আপনারা অন্য কেউ আপনারা অন্যভাবে নিবা না, এটা মূল বিষয়টা এটা লেগে ওই তো ওটাই তো বিষয়।
হয়, ওটা বিষয়।
যাই হোক, তাই জেলা শাসকের কাছে যাইতে আসছিলাম, আমি গেছি না, আমি এটা লেগে ভিডিও বানাইয়া যারা এই ভিডিওটা দেখবা এবং স্কুল কর্তৃপক্ষ হন, ওয়ার্ড মেম্বার সহ এই যে ছোট ছোট যে বাচ্চারা, যেটা বাচ্চারা তারা পড়বার লাগে স্কুলে গেছে, কিন্তু ব্যক্তিগত দরবারটারে এটারে ইস্যু করিয়া এটা তো মনে হয় উচিত না। আমি জানিয়েন না আমি কিতা ভুল করছি নি না শুদ্ধ করছি। <clears throat> আমি ভিডিওটা বানানির কারণটা ওটা হয়েছে গিয়া, হয়তো আমি কেউ চিনি না, আর সমাজে অনেক সচেতন মানুষ আছেন যে যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়া যখন আই যায়, আওয়ার পরে তারা তড়িঘড়ি করে এগুলা জিনিস প্রবলেমটা সলভ করে। আমি আরেকটা জিনিস জানতে কইম যে <clears throat> ব্যক্তিগত ব্যাপার, এই শিশুরা কিতা অপরাধ করব, এটাই। আর আমি কিচ্ছু কইয়ার না। আর যেহেতু সামনে আগে আজকের থেকে পূজা, আজকে ষষ্ঠী, ষষ্ঠীর দিনও তাই ডিসির কাছে যাইতে আসছিল, ডিসি স্যারের কাছে। আমি যাই হোক, তাইনরে আনিয়া তাইনরে কইছি, কমসে কম আমি তোমারে তোমার কাগজ সব রাখি দেও, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুকও তোমারে দিয়া তোমার কথাখান তুমি কইবা, ডিসি স্যার এইখান থেকে বইয়া শুনবা, <clears throat> গ্রামের মানুষে শুনবো, দেশ দেশের মানুষে শুনবো, আর শুনিয়া তোমার প্রবলেমটা, সমস্যার সমাধান হবে। তো যাই হোক, আমি <clears throat> করজোড়ে বিনীতভাবে অনুরোধ করে, সমাজের অনেক মানুষ সচেতন মানুষ আছেন যে আপনারা এগুলা জিনিস লাগিয়া খের লগে খের লাগাইয়া বাঁচাইয়া, কোনো কোনো মানুষ আছে এটা বুঝি যে তার ডিউটি একজনরে দিয়া আর একজনরে লাগাইতো। তা আমি যারা লাগানি বাঁচানির কাছে ব্যস্ত তারা কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া যে দেখুন, এই কচি কাঁচা শিশুরারে লইয়া এগুলা জিনিস আপনারা করবা না। যাই হোক, মাতলে মাত শেষ হইতো না।
বিনীতভাবে অনুরোধ করি আর স্কুল কর্তৃপক্ষ, স্কুল মালিক এবং স্কুলের প্রিন্সিপাল, স্টাফ এবং গ্রামের মানুষ, ওয়ার্ড মেম্বার সহ সবার কাছে অনুরোধ করি আর আবারও যে কচিকাঁচা শিশু যারা আছে তারারে পরীক্ষাটা <clears throat> দোয়াইয়া সিস্টেম মতো তারা স্কুল নেন। আর নাইলে তারা দেখা দেখি তারা যে মাইন্ডও যেখান ঢুকবো যে আমার আত্মসম্মান, তারাও তো আত্মসম্মান আছে, তারা তো মনে একটা দুঃখ পাইছে যে আমি পরীক্ষা দিতাম পারছি না। তাই এই কথাটা কইছেন, তাই ফ্যামিলি অসুস্থ, যেটা আগে যাই হোক,
ক্যান্সার বেমারি।
অসুস্থ, এই ধরনের দুর্বল মানুষের প্রতি এই ধরনের করাটা মোটেই উচিত না। তো যাই হোক, আমি বিনীতভাবে অনুরোধ করি আর আপনারা আর আচ্ছা খানবে না, বিনীতভাবে অনুরোধ করিয়া যে আপনারা এই জিনিসটা দেখিয়ে দিবা। আর যদি আমি একটা জিনিস কই, যখন শেষ হয়ে যাব আমি স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবো আবার এখানে আনিয়া তারা কইমু যে তারা স্কুলে গেছে এবং প্রবলেমটা সলভ হয়েছে। এই আশা নিয়ে আজকে এখানে শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।